হরে কৃষ্ণ। আজ আঠাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ও তেরোই আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় তৃতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায় বিশ্বরূপের সৃষ্টির শ্লোক এক থেকে পাঁচ। আমরা ভগবানের কৃপায় পৌঁছে গেলাম ষষ্ঠ অধ্যায় তৃতীয় স্কন্ধের বিশ্বরূপের সৃষ্টি। শ্লোক এক। ঋষি উবাচ নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক এক। ঋষি উবাচ ঋষিরুবাচ ইতি তাসাং সশক্তিনাং সতী নাম সমেত স প্রসুপ্ত লোকতন্ত্রাণাং নিশাম্য গতিমীশ্বর। অনুবাদ। মৈত্র ঋষি বললেন, এইভাবে ভগবান মহতত্ত্ব আদি তার নিজস্ব শক্তির পরস্পর অমিলিতভাবে অবস্থানের জন্য বিশ্ব রচনার প্রসুপ্ত ভাব শ্রবণ করলেন। তাৎপর্য, ভগবানের সৃষ্টিতে কোনো কিছুরই অভাব নেই, সমস্ত শক্তি সেখানে প্রসুপ্ত অবস্থায় রয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না সেগুলি ভগবানের ইচ্ছার দ্বারা মিলিত হয় ততক্ষণ পর্যন্ত কোনো কিছুরই প্রগতি সম্ভব নয়। সৃষ্টি রচনার প্রগতিশীল কার্যকলাপ ভগবানের নির্দেশনার ফলেই কেবল প্রসুপ্ত অবস্থা থেকে পুনঃপ্রবর্তিত হতে পারে। ইতি শ্লোক এক। শ্লোক দুই। কাল সংজ্ঞাং তদা দেবীং বিভ্রচ্চক্তি মুরুক্রম ত্রয়োবিংশতি তত্ত্বানাং গণং যুগ পদাবিশত। অনুবাদ। পরম শক্তিমান ভগবান তখন দেবী কালী সহ ত্রয়োবিংশতি তত্ত্বের অভ্যন্তরে প্রবেশ করলেন। এই কালী তার বহিরঙ্গা প্রকৃতি, যিনি বিভিন্ন উপাদানগুলিকে সংশ্লিষ্ট করেন। তাৎপর্য, জড় উপাদান তেইশটি, মহতত্ত্ব, অহংকার, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হস্ত, পদ, পায়ু, উপস্থ, বাণী এবং মন। সেইগুলি কালের প্রভাবে একত্রিত মিলিত হয় এবং পুনরায় কালের প্রভাবে বিচ্ছিন্ন হয়। তাই কাল হচ্ছে ভগবানের শক্তি এবং তা ভগবানের নির্দেশ অনুসারে ক্রিয়া করে। এই শক্তিকে বলা হয় কালী। তিনি কালো বর্ণের ধ্বংসকারিণী দেবী রূপে প্রকাশিতা এবং যিনি হরে কৃষ্ণ যিনি সাধারণত জড়জগতে তমগুণের দ্বারা প্রভাবিত ব্যক্তিদের দ্বারা পূজিতা হন। বৈদিক মন্ত্রে এই প্রক্রিয়া বর্ণনা করে বলা হয়েছে, মূল প্রকৃতির বিকৃতির মহোদাদ্দা প্রকৃতি বিকৃতয় সপ্ত ষোড়শ কস্তু বিকার ন প্রকৃতির্ন বিকৃতি পুরুষ। যে শক্তি ত্রয়োবিংশতি তত্ত্বের সংমিশ্রণের ফলে জড়া প্রকৃতি রূপে ক্রিয়াশীল হয়, তা সৃষ্টির চরম উৎস নয়। ভগবান জড় তত্ত্বসমূহে প্রবিষ্ট হয়ে কালী নামক তার শক্তিকে নিয়োগ করেন। সমস্ত বৈদিক শাস্ত্রে এই একই সিদ্ধান্ত স্বীকার করা হয়েছে। ব্রহ্মসংহিতায় পাঁচ পঁয়ত্রিশ বলা হয়েছে, একোহপসৌ রচয়িতুং জগদণ্ড কটিং যৎশক্তিরস্তি জগদণ্ড চয়া যদন্ত অন্তান্তরস্থ পরা পরমাণুশ্চয়ান্তরস্থং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। আমি আদি পুরুষ গোবিন্দের ভজনা করি, যিনি ভগবানের আদি স্বরূপ। তিনি মহাবিষ্ণু নামক তার অংশের দ্বারা জড়া প্রকৃতিতে প্রবেশ করেন এবং তারপর গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন এবং তারপর ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রতিটি জড় উপাদানে, এমনকি প্রতিটি পরমাণুতে পর্যন্ত প্রবেশ করেন। ব্রহ্মাণ্ড এবং প্রতিটি পরমাণু উভয় ক্ষেত্রে এই প্রকার জাগতিক সৃষ্টি অসংখ্য। ভগবদ্ গীতাতেও দশ বিয়াল্লিশটা প্রতিপন্ন হয়েছে। অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যাহমিদং কৃৎসন্নমেকাংশেন স্থিত জগত। হে অর্জুন, বিভিন্নভাবে ক্রিয়াশীল আমার অসংখ্য শক্তি সম্বন্ধে জানার কোনো প্রয়োজন নেই। আমি পরমাত্মারূপী। আমার অংশ প্রকাশের দ্বারা জড় সৃষ্টির প্রতিটি ব্রহ্মাণ্ডে ও প্রতিটি উপাদানে প্রবিষ্ট হই এবং এইভাবে সৃষ্টিকার্য সংগঠিত হয়। জড়া প্রকৃতির সমস্ত বিস্ময়কর কার্যকলাপ ভগবান শ্রীকৃষ্ণের প্রভাবে সম্পন্ন হয় এবং তাই তিনি হচ্ছেন অন্তিম কারণ বা সর্বকারণের পরম কারণ। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। সোহনুপ্রবিষ্ট ভগবাংশ্চেষ্টারূপেণ তং গণম ভিন্নং সংযোজো আমাস সুপ্তং কর্ম প্রবোধয়ন। অনুবাদ। তারপর পরমেশ্বর ভগবান যখন তার শক্তির দ্বারা ওই সমস্ত তত্ত্বে প্রবেশ করলেন, তখন সমস্ত জীব বিভিন্ন কার্যকলাপে প্রবৃত্ত হল, ঠিক যেমন মানুষ ঘুম থেকে উঠে কর্মে প্রবৃত্ত হয়। তাৎপর্য, প্রলয়ের পর প্রতিটি জীব অচেতন অবস্থা প্রাপ্ত হয়ে ভগবানের অপরা শক্তিসহ ভগবানে প্রবেশ করে। এই সমস্ত জীবাত্মা হচ্ছে নিত্যবদ্ধ জীব, কিন্তু প্রত্যেক জড় সৃষ্টিতে তাদের জড় বন্ধন থেকে মুক্ত হয়ে মুক্ত জীব হওয়ার সুযোগ দেওয়া হয়। তাদের সকলকেই সুযোগ দেওয়া হয় যাতে বৈদিক জ্ঞানের সাহায্য গ্রহণ করে তারা খুঁজে পায় পরমেশ্বর ভগবানের সঙ্গে তাদের সম্পর্ক কি, কিভাবে মুক্ত হওয়া যায় এবং এই প্রকার মুক্তিতে চরম লাভ কি। যথাযথভাবে বৈদিক শাস্ত্র অধ্যয়ন করার ফলে মানুষ তার স্থিতি সম্বন্ধে অবগত হতে পারে এবং এইভাবে ভগবানের অপ্রাকৃত ভক্তি অবলম্বন করে ধীরে ধীরে চিদাকাশে উন্নীত হতে পারে। জড়জগতে জীব তার প্রাক্তন অপূর্ণ বাসনা অনুসারে বিভিন্ন প্রকার কার্যকলাপে যুক্ত হয়। নির্দিষ্ট শরীরের বিনাশের পর জীবাত্মা সব কিছু ভুলে যায়। হরে কৃষ্ণ।
নির্দিষ্ট শরীরের বিনাশের পর জীবাত্মা সব কিছু ভুলে যায়, কিন্তু প্রতিটি জীবের হৃদয়ে সাক্ষীরূপে ও পরমাত্মা রূপে বিরাজমান পরম করুণাময় ভগবান তাকে জাগিয়ে তার প্রাক্তন বাসনাগুলির কথা মনে করিয়ে দেন এবং তার ফলে জীব তার পরবর্তী জীবনে সেইভাবে কর্ম করতে শুরু করে। এই অদৃশ্য পরিচালনাকে বলা হয় অদৃষ্ট, এবং বুদ্ধিমান মানুষেরা বুঝতে পারেন যে এটি হচ্ছে জড়া প্রকৃতির গুণের বন্ধনে তার আবদ্ধ থাকার কারণ। কিন্তু অল্প বুদ্ধি সম্পন্ন দার্শনিকেরা আংশিক অথবা পূর্ণ প্রলয়ের পর জীবের চেতনাবিহীন সুপ্ত অবস্থাকে জীবনের অন্তিম অবস্থা বলে ভুল করে। আংশিক জড়দেহের বিনাশের পর জীব কেবল কয়েক মাস চেতনাবিহীন থাকে এবং জড় সৃষ্টির সমগ্র প্রলয়ের পর জীব কোটি কোটি বছর ধরে অচেতন থাকে, কিন্তু সৃষ্টি যখন পুনরায় আরম্ভ হয় তখন তখন ভগবান কর্তৃক জাগরিত হয়ে জীব তার কার্যকলাপ আবার শুরু করে। জীব নিত্য এবং কর্মের দ্বারা প্রকাশিত তার চেতনার জাগ্রত অবস্থায় তার জীবনের স্বাভাবিক অবস্থা। যখন সে জাগ্রত থাকে তখন সে কর্ম না করে থাকতে পারে না এবং এইভাবে সে তার বিভিন্ন বাসনা অনুসারে কর্ম করে। যখন সে তার বাসনাকে ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত করার শিক্ষা লাভ করে তখন তার জীবন পূর্ণতা প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। আমা আমার এই চ্যানেল, অর্থাৎ আপনাদের এই চ্যানেলের নাম Jiboner Purnota. তো ভাগবতমে অনেক জায়গাতে সেই নামটি দেখতে পাচ্ছি এবং এর আগেতেও পেয়েছি, আবার এখন এই মুহূর্তে পেলাম। তখন তার জীবন পূর্ণতা প্রাপ্ত হয়। অতএব আমি এই নামকরণটা করেছিলাম Jiboner Purnota. আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এই নাম সার্থক। এবং তখন তিনি চিদাকাশে উন্নীত হয়ে নিত্য জাগ্রত জীবন আস্বাদন করেন। ইতি শ্লোক তিন। শ্লোক চার। প্রবুদ্ধ কর্মা দৈবেন ত্রয়োবিংশতিক গণ প্রেরিত হজনয়ৎ সাবীর্মাত্রাভীরধি পুরুষম।
অনুবাদ: যখন ত্রয়োবিংশতি তত্ত্বসমূহ ভগবানের ইচ্ছা শক্তির দ্বারা সক্রিয় হয়েছিল, তখন ভগবানের বিশ্বরূপ সৃষ্টি হয়েছিল। তাৎপর্য: ভগবানের বিরাট রূপ বা বিশ্বরূপ নির্বিশেষবাদীরা যার বহু মানন করেন তা ভগবানের নিত্য রূপ নয়। জড় সৃষ্টির উপাদানগুলি প্রকাশ করার পর ভগবানের পরম ইচ্ছার প্রভাবে তার প্রকাশ হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই বিরাট রূপ বা বিশ্বরূপ প্রদর্শন করিয়েছিলেন যাতে নির্বিশেষবাদীরা বিশ্বাস করে যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। শ্রীকৃষ্ণ বিরাট রূপ প্রদর্শন করেছিলেন, এমন নয় যে বিরাট রূপ শ্রীকৃষ্ণকে প্রদর্শন করেছিলেন। তাই বিরাট রূপ চিদাকাশে ভগবানের নিত্যরূপ নয়, এটি ভগবানের একটি জড় প্রকাশ। অর্চা বিগ্রহ বা মন্দিরে ভগবানের শ্রীমূর্তিও নবীন ভক্তদের জন্য ভগবানের এই ধরনের একটি প্রকাশ, কিন্তু তাদের প্রাকৃত সংসর্গ থাকা সত্ত্বেও ভগবানের বিরাট রূপ অথবা অর্চা বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণের নিত্য স্বরূপ থেকে অভিন্ন। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। পরেন বিশতা সস্নিনাত্রয়া বিশ্ব শ্রী গগনা বিশ্ব শ্রী গগন হরে কৃষ্ণ বিশ্ব শ্রী গগন চক্ষু ভান্নন্য মসাদ্য যস্মিন লোকাশ্চরাচরা। অনুবাদ: ভগবান যখন তার অংশের দ্বারা বিশ্ব সৃষ্টির উপাদানে প্রবেশ করলেন, তখন সেইগুলি বিরাট রূপে পরিণত হল, যাতে সমস্ত লোকসমূহ এবং চরাচর জগৎ অবস্থান করে। তাৎপর্য: বিশ্ব সৃষ্টির সমস্ত উপাদানগুলি জড় এবং ভগবান তার অংশের দ্বারা প্রবিষ্ট না হলে সেগুলির আয়তন বৃদ্ধি পাওয়ার কোনো ক্ষমতা নেই। তার অর্থ হচ্ছে চিন্ময় স্পর্শ ব্যতীত জড় পদার্থের বৃদ্ধি বা হ্রাস হতে পারে না। জড় তত্ত্ব চিন্ময় তত্ত্ব থেকে উৎপন্ন হয়েছে এবং চিন্ময় তত্ত্বের স্পর্শের ফলে তার বৃদ্ধি হয়। সমগ্র জড় সৃষ্টি আপনা থেকে বিরাট রূপ ধারণ করেনি, যা মূর্খ লোকেরা অনেক সময় ভ্রান্তিবশত অনুমান করে। যতক্ষণ জড় তত্ত্বে চিত্তত্ত্ব বিদ্যমান থাকে, ততক্ষণই কেবল জড় পদার্থ আবশ্যকতা অনুসারে বৃদ্ধি পেতে পারে, কিন্তু চিত্তত্ত্ব ব্যতীত জড় পদার্থের বৃদ্ধি স্তব্ধ হয়। যেমন যতক্ষণ পর্যন্ত জীবের জড়দেহে চিন্ময় আত্মা থাকে, দেহ প্রয়োজন অনুসারে বৃদ্ধি পায়, কিন্তু একটি মৃতদেহ যাতে চিন্ময় আত্মা নেই তার কখনো বৃদ্ধি হয় না। ভগবদ্ গীতায় দ্বিতীয় অধ্যায় চিন্ময় চেতনার গুরুত্ব বর্ণনা করা হয়েছে, জড়দেহের নয়। আমাদের ক্ষুদ্র দেহের মতো একই প্রক্রিয়ায় সমগ্র বিশ্ব বিগ্রহের সমগ্র বিশ্ব বিগ্রহেরও বৃদ্ধি হয়। তবে মূর্খের মতো কারোরই মনে করা উচিত নয় যে অনুসদৃশ স্বতন্ত্র জীবাত্মা সমগ্র বিশ্বের বিরাট প্রকাশ বিশ্বরূপের কারণ। সমগ্র বিশ্বের এই রূপকে বিরাট রূপ বলা হয়, কেননা পরমেশ্বর ভগবান তার অংশের দ্বারা তাতে বিরাজমান। ইতি শ্লোক পাঁচ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, joy radhe radhe শ্যাম, হরি বল।